Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, বুধবারে এখন বাজে সন্ধ্যে সাতটা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকাল থেকেই ভেবেছিলাম করব, কিন্তু আজকে রোজকারের মতন আজকেও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো। মোটামুটি সাড়ে দশটার সময় উঠেছি। উঠে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কিছু করলাম। তার মধ্যে আবার মা আজকে গেছিলো ডাক্তার দেখাতে, তো সেই জন্য একটু চাপের মধ্যেই ছিলাম রান্নাবান্না নিয়ে। তো রান্নাবান্না করলাম, দিয়ে মারা গেছিলো একটার দিকে। গিয়ে তারপরে ভিডিওর কিছু কাজকর্ম বাকি ছিল সেগুলোকে করলাম, করে নিয়ে সবে স্নান করে আমি বেরিয়েছি, তা করতে করতে মারা চলে এসছে। দিয়ে তো তারপরে খাওয়া দাওয়া করলাম, করে টোরে নিয়ে সোনু আজকে চলে এসেছিলো মোটামুটি তিনটের দিকে। দিয়ে তারপরে আর যাইনি অফিস, বলে আজকে আর যাবো না। তো সেই জন্য ও ঘুমাচ্ছিলো, আমি আর ঘুমাইনি, আমি ওই ঘরে বসেছিলাম। মারা এই মাত্র চা খেলো, আর আমরা এখন চা নিয়ে বসেছি, চা খাবো। এখনও খাওয়া হয়নি, সোনু ঘুমিয়ে গেছিলো তো, তো সেই জন্য খাওয়া হয়নি। আর যেহেতু ও খাবে, ওই জন্য মা আমার জন্য চা করেওনি। তো ওকে ডাকলাম, আমি ও আমি তো ডাকিনি, বেটু এসে ডেকে দিয়ে গেল। ওকে বলা হলো যা বাবাকে গিয়ে উঠিয়ে দিয়ে, তো উঠিয়ে দিয়ে গেল। তো এই যে চা নিয়ে বসলাম, এখন চাটা খেয়ে দিয়ে একটু বেরোবো বাইরে। ঠান্ডাতে যেতেও ইচ্ছা করছে না, কিন্তু বাড়িতে থেকে কী করবো, কোনো কাজ নেই, তো সেই জন্য একটু বেরোবো। তো দেখি সোনু যাবে কি যাবে না, ওর কাছেই শুনি যাবে কি যাবে না। ও যদি যায় তবেই তো যেতে পারবো, নাহলে তো যেতে পারবো না। কী গো বেরাবা?
হুম,
বেরাবা? হুম,
বেরাবো তো, দেখা যায় রাস্তায় তো বেরায়, তারপরে দেখছি কোথায় যাওয়া যায়।
কোথায় যাবা? হুম, ওই রাস্তা দিয়ে টোটো কোম্পানির মধ্যে শুধু বাইক নিয়ে এদিক ওদিক ওদিক ঠান্ডার মধ্যে ঘুরে টুরে তারপরে বাড়ি চলে আসবো। হয়ে গেল আমাদের ঘোরা।
এখানে আর ঘোরার জায়গা কই যে নির্দিষ্ট জায়গায় ঘুরতে হবে রাতের বেলা।
ঠিক আছে, দেখা যাবে, যা আগে চাটা তো খাই তারপরে।
হুম, না চা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, আর ওই যে কেশব ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে শুয়ে পড়েছে, মানে বসে শুয়ে পড়েছে বলছে, বসে আছে। আজকে ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, নাহলে সেই কালকের মতন দেরি হয়ে যাবে। আর আজকে আমরা চা বলতে গ্রিন টি খাচ্ছি। দুদিন তিন দিন হয়ে গেল গ্রিন টি খাওয়া হয়নি, তো সেই জন্য গ্রিন টি নিয়েছি। আর ই টাইম বিস্কুট নিয়েছি, সুগার ফ্রি বিস্কুটটা দেখলাম শেষ হয়ে গেছে, সেই জন্য ওটা নিতে পারলাম না, আর এই জন্য এটাই নিয়ে নিয়েছি। তবে এটা নেওয়াতে সোনুরই ভালো হয়েছে, এটা সোনু খেতে ভালোবাসে, সুগার ফ্রিও ভালোবাসে না, কিন্তু আমি কি করব, ওটা যখন নাই এটাই খেতে হবে, তো আমি এটাই খাবো। তো চাটা খাই, খেয়ে দিয়ে রেডি হই, তারপরে একবারে যখন বেরোবো তখন আবার দেখা হচ্ছে। এই যে রেডি হয়ে গেছি, এই জ্যাকেটটাই আজকে পরলাম, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য ভাবলাম যে এটাই পরি, সোয়েটার পরে গেলে ঠান্ডা লাগবে। আর সোনু ওদিকে চলে গেছে, জুতো পরছে। আর আজকে বেটুকে নিয়ে যাব না, এই কারণে নিয়ে যাব না, শুধু শুধু বেকার কোনো কাজ নেই কিছু নেই, শুধু শুধু আমরা টোটো কোম্পানি করতে যাচ্ছি, তো সেই জন্য ওকে আর নিয়ে যাচ্ছি না, ও বাড়িতেই থাক। বাড়িতে শুধু শুধু বাইরে গেলে ঠান্ডা লাগবেই লাগবে। আর কেশবকে এখন ঘুম পাড়ালাম না, এসে যখন চেঞ্জ করবো তখনই জামা টামা একবারে চেঞ্জ, ওকেও জামা টামা চেঞ্জ করিয়ে দিয়ে শুয়ে দেবো। তো চলো বেরোনো যাক, আর গিয়ে দেখি কোথায় নিয়ে যায় আজকে আমাকে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো যাই, আগে বেরোনো যাক।
ঠান্ডার মধ্যে তো অনেক ঘুরলাম যে সোনুকে বললাম কি চলো আজকে আর ঘুরতে ঘুরতে হবে না, আজকে বাড়ি চলো। তোমরা চলো তাহলে এই মঙ্গলবারের ব্রিজে এটা দিয়ে ঘুরেই চলে যায়। আর এত ঠান্ডা না, আর যেতে ইচ্ছা করছিল না। তো ভাগ্যিস আসলাম, এসেই দেখছি এই তিনশো বিশ মোড়ে সোনাঝুরি হাটটা হচ্ছে। তো আমি বললাম চলো এখানে আর এখানেই একটু ঢুকি, দিয়ে টাইমটা পার করে তারপরে যাই। আর ঢুকেই দেখছি ডান দিকে বাচ্চাদের খেলার জিনিস। তাই মনে মনে ভাবছি যে ভাগ্যিস বেটুকে নিয়ে আসেনি, কেন ও এখন না মেলাতে আসে যেটাই দেখে সেটাই নিতে চায়। বাচ্চা হলে যা হয় সব বাচ্চারাই আশা করি তাই করে। আর এদিকে ঢুকেই তারপরে দেখলাম এই ফুলগুলো, এই ফুলগুলো আমার এত পছন্দ না, খুব প্রচুর ভালো লাগে ফুলগুলো। কিন্তু এক একটা স্টিকের দাম প্রচুর বলছিলো, মানে মোটামুটি একশো টাকা আশি টাকা। তো একটা নিলে তো আর হবে না, নিতে গেলে মোটামুটি একটু ভালো দেখার জন্য মোটামুটি সাত আটটা তো নিতেই হবে। তো যাই হোক, ওই জন্য আর নেওয়া হয়নি। আর এদিকে সব বাঁশের জিনিস তৈরি করছে, এগুলো সব ফুলদানি করছিল। আর এদিকে দেখো সব কত সুন্দর সুন্দর ডিজাইন করেছে, এখানে তুমি যা ডিজাইন বলবে এরা তাই করে দেবে। আর এদিকে ল্যাম্পশেডগুলো খুব ভালো লাগছিলো দেখতে, আর প্রচুর অনেকটা বড় বড়, নিতে ইচ্ছা করছিল কিন্তু আমার তো বাড়িতে একটা আছে সেই জন্য আর নিলাম না। তারপর এদিকে দেখছি কাঠের সব এই কফি টেবিল, টি টেবিল, তারপরে এই যে প্যাঁচাগুলো দেখতে বেশ ভালো লাগছিলো, ছোটো ছোটো বড় বড় বিভিন্ন সাইজের ছিল। তারপরে অনেক রকমের মোড়া, বিভিন্ন ডিজাইনের মোড়া। তো যাই হোক এগুলো দেখলাম, এগুলো তো নেবই না। তারপরে এদিকে দেখলাম কত সব হ্যান্ডমেড জুয়েলারি, প্রচুর হ্যান্ডমেড জুয়েলারির স্টল বসিয়েছিল। কিন্তু আমি সব এইসব জিনিসগুলো পরি না তো, তো হচ্ছে সেই জন্য এইসব জিনিসগুলো হচ্ছে আমি মানে কিনলাম, নেইনি আর। তারপরে দেখলাম কত সার্ভিং সার্ভিং ট্রেগুলো, দেখো সার্ভিং ট্রেগুলো দেখতে ভালো লাগছে না। আর এদিকে চাকতা বেলা ছিল ছোটো বাচ্চাদের মানে খেলার জন্য মনে হয়, দেখতে বেশ ভালো লাগছিলো, ছোটো ছোটো জিনিস তো দেখতে খুব সুন্দর লাগছিলো। তারপরে এই যে এই জিনিসগুলো আমার নেওয়ার এত ইচ্ছে ছিল, অনেক দিন ধরে খুঁজছিলাম, কিন্তু যেখানেই দেখতাম খালি মানে ছোটো ছোটো সাইজের পেতাম, বড় বড় সাইজের পেতামই না। তো এখানে পেয়েছি, তো সোনুকে বললাম আমি এটা কিন্তু নেবই একটা। তারপরে দেখো এই যে ছোটো ছোটো ব্যাগগুলো, পার্সগুলো কি সুন্দর লাগছে, সব চেন দেওয়া পার্স। বা এগুলো না সব ওই কিসে যেন পাটের বললো, পাটের দড়ি দিয়ে বানানো। তারপরে মাসি বললো মাসি এক কালার তো অনেক দেখলাম, একটু কালারিং দেখাও তো। তো এই যে কালারিং পিঙ্কটা দেখালো, তো পিঙ্কটার থেকে না আমার এই কালারটাই বেশি একটু ভালো লাগলো, তো সেই জন্য এইটাকেই নিয়েছি। তারপর আবার পাশে দেখছি একজন একটা মহিলা সব এই যে গেঞ্জির উপরে প্রিন্ট করছে, তাই আমি বললাম দেখি তো বেটুর জন্য যদি থাকে। দেখলাম হ্যাঁ বেটুর জন্য ছোটো ছোটো সাইজও আছে অনেক, দেখতে বেশ মানে খুবই সুন্দর লাগছিলো, কিন্তু প্রচুর দাম চাইছিলো। একটা ছোটো বাচ্চা, তিন বছরের বাচ্চার গেঞ্জিগুলো মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকা দাম চাচ্ছিলো। তাহলে যাই হোক অনেক দাম দর করলাম, দাম দর করে টোরে নিয়ে তারপরে একটা কালার দেখে ভালো লাগলো, তো কালারটা বের করতে বললাম মাসিকে, মাসি বের করো তো। তারপর দেখছি কালারটা না একদম মেয়েদের মতো লাগছে, দেখো তো এই কালারটা একদম মেয়েদের মতন না, এই কালারটা বেটুকে পরলে মানে অতটা ভালো লাগবে না, কালারটা মেয়ে মেয়ে টাইপের। তো সেই জন্য অনেক খুঁজতে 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 কোন কালার ভালো লাগে কোন কালার ভালো লাগে, তো এই যে ডান দিকে যে পার্পেল কালারটা দেখছো, এই কালারটা আমার খুব ভালো লাগছিলো দেখতে, কিন্তু কালারের প্রিন্টটা অতটা ভালো লাগছিলো না। তাই সোনুকে বললাম প্রিন্টটা ভালো লাগছে না, নেবো না। তো মাসিকে বললাম কি মাসি তুমি এই কালারের ওপরে অন্য প্রিন্ট যদি আমরা বলে দিই তুমি করে দিতে পারবে না? বললো হ্যাঁ করে দিতে পারবো, কিন্তু আমাকে একটু টাইম দিতে হবে। আমি ঠিক আছে তোমাকে টাইম দেবো, আজকে তো আর নেবো না, তাহলে না হয় কালকে নিয়ে যাবো। বললো ঠিক আছে। তো সেই জন্য একটা অর্ডার দিয়ে এসেছি, কালকে গিয়ে ওটাকে সোনু অফিস থেকে যখন আসবে তখন <clears throat> নিয়ে আসবে। তারপরে তো অনেক ঘুরলাম ঘুরলাম ঘুরলাম, কী নেওয়া যায় কী নেওয়া যায় করতে করতে এইসব জিনিসগুলো দেখলাম, ওয়াল হ্যাঙ্গিং, কিন্তু এগুলো নেবো না, নিলে কোথায় রাখবো না রাখবো। তারপরে এই দেখো এই জিনিস, এটাকে কি, এগুলোতে আমি প্রথমে না বুঝতে পারছিলাম না এগুলো কী, সব মানে পিতলের মতো রঙ করা। তো তারপর জিজ্ঞেস করাতে ওরা বললো যে এগুলো সব যে তারগুলো হয় সেই তার দিয়ে সব তৈরি করা, দিয়ে এগুলোকে পিতলের মতো রঙ করেছে। আর এই কোথাও মেলায় টেলায় গেলে আমার এই মাটির কাপ, প্লেট, বাটি এগুলো খুব ভালো লাগে, তো নিতে চেয়েছিলাম, তো সোনু আমাকে নিতে দেয়নি। তারপরে দেখো এই যে রাধাকৃষ্ণ, কত সুন্দর না এই যে সরার ওপরে রাধাকৃষ্ণ করাটা, আমার খুব ভালো লাগছিলো দেখতে এই জিনিসটা। তো সোনুকে বললাম কি আমি তুমি তো আমাকে এতক্ষণ ধরে কিছুই কিনে দিলে না, তাহলে আপাতত আমাকে এইটা তো কিনে দাও কেশবের জন্য। আর আমার কোথাও এখন গেলে না, সত্যি কথা বলছি, কোথাও গেলে না আমার এখন খালি মনে হয় কি বেটুর জন্য কিছু নেই, কেশবের জন্য কিছু নেই। আগে মনে হতো নিজের জন্য কিছু নেই, কিন্তু এখনও কোথাও গেলে না নিজের জন্য কিছু নিতে ইচ্ছা করে না, মনে হয় খালি কেশবের জন্য কিছু নেই আর বেটুর জন্য কিছু নেই। তো যাই হোক কেশবের জন্য ওটা অর্ডার দিয়ে এসেছি, ওটা কালকে গিয়ে, ওটা গেঞ্জিটা কালকে গিয়ে সোনু নিয়ে আসবে। আর এখানে বেশিরভাগই ছিল সব রাধাকৃষ্ণ, সব ছোটো ছোটো সাইজের ছিল, বড়ও ছিল, আর দুর্গাও ছিল, আর বিভিন্ন রকম বিভিন্ন ই ছিল। তো আমরা কিন্তু এটাই নিয়েছি। আর সোনু বললো কি তাহলে চলো আমি একটা গেঞ্জি দেখি তো যদি আমি নিই, তাহলে ঠিক আছে চলো। তো এই দেখো এখানে এই দাদাটা মোবাইল দেখে দেখে সব প্রিন্ট করছে, দিয়ে এটাকে কালার করবে। এটা অর্ডার ছিল একজনের, তো সেই জন্য এটাই রেডি করছিলো। আর এদিকে বুদ্ধর ইয়েটা দেখো, প্রিন্টটা কী সুন্দর লাগছে না দেখতে, আমার তো খুবই ভালো লাগছিল। আমি সোনুকে বললাম কি যে তুমি কি নেবে? বললো না আমি নিব না, বুদ্ধের যদি নিই তাহলে এই যে রাধা কৃষ্ণ যেটা আছে এটা, ওটা সোনুর বেশ ভালো লেগেছে, তো ওইটাই নেবে। দেখো তো তোমাদের কেমন লাগছে এটা। সোনু কিন্তু এটা অর্ডার দিয়ে এসছে, নেবে মনে হয়। আমি আমাকে বলছে তুমিও একটা নাও, আমি নেবো না তুমি নাও। তারপরে <clears throat> আবার সেই <laughs> কাপের দোকানেই ঘুরে ঘুরে এসেছি, এসে এই কফি মাগগুলো দেখছিলাম। কফি মাগগুলো দেখতে ভালো লাগছিলো, কিন্তু একটু ঠোকাঠুকি লাগলেই না মাথাগুলো ভেঙে যায়। তো সোনুকে বললাম কী করবো গো, নিবো? বললো কি তোমার যদি ভালো লাগে তো নাও, না হলে থাক নিতে হবে না। তারপর চিন্তা করলাম যে না নেওয়া যাবে না, বাড়িতে গেলে আবার মা বকবে যে একে তো এতটি আছে বাড়িতে মাটি, তার মধ্যে আবার সেই মাটির নিয়ে এসছিস। তো সেই জন্য আর নিইনি। অনেক ঘুরলাম, তারপরে কিছু খাইনি কিন্তু। দিয়ে লাস্টে বাড়ি যাওয়ার সময় সোনুকে বললাম চলো কেশবকে খেতে দেওয়ার জন্য তোর প্লেট বসানোর জন্য, তো মা অনেক দিন ধরে বলছিল কিছু নিয়ে আসিস নিয়ে আসিস, তো সেই জন্যই এখানে কেশবের প্লেট বসানোর জন্য এই ছোটো ছোটো সব কী ডিজাইন করা কী বলছে ওগুলোকে আসন, তো সেগুলোই নিয়েছে দুটো। আর আমাকে মাসিটা বলছিলো এই দেখো বড়োদের বড় গোপাল ঠাকুরের এই যে সোয়েটার বানিয়েছি, নেবে নাকি? আমি বললাম না গো নেবো না। আমি বললাম তো যে আমার গোপাল অনেক বড়, তো সেই জন্য আমাকে এটাকে দেখালো। তো আমি এই যে এই দুটোই নিয়েছি, আর কয়েকটা নিলে হতো কিন্তু নিলাম না, থাক। আর এখানে না সব গোপালের জিনিস।
বেরোলাম বলে এখানে আসতে পারলাম, এটা তো খোঁজ খবরই মানে জানি না যেখানে মেলা। তো আসলাম, দেখলাম বেশ ভালো লাগলো। কি করবো এখন, কি মেলা টেলা দেখা ঘোরা হয়ে গেছে, যা যা নেওয়ার এই যে যেটা যেটা নেওয়ার নিয়েছি, আর কিছু জিনিস অর্ডার করা থাকলো কালকে এসে নিয়ে যাব। আর এখন দেখ কোথায় যাব, এখন কোথায় যাবো, বাড়ি?
হ্যাঁ, নটা বাজে খাবার দিতে।
ও তো এখন বাড়ি যাবে বললো, তো যাই বাড়ি। আর বাইরে না এত ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, আর এইদিকে নদীর ধার তো আরো বেশি ঠান্ডা লাগছে মনে হচ্ছে। তো চলো এখন বাড়িতে গিয়ে আবার দেখাচ্ছি।
এই যে আমরা বেদুইনে চলে এসেছি। সোনু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তো ওই জন্য বিরিয়ানি নেব। আমি প্রথমে বললাম যে আজকে কয়েকদিন আগেই তো বিরিয়ানি খেলাম, তো আজকে আর বিরিয়ানি খাবো না। তো বললো না বিরিয়ানি আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। ঠিক আছে চলো তাহলে বিরিয়ানি খাই। আর এই দেখো সোনু হেলমেট পরে লাইনে দাঁড়িয়ে আছে বিরিয়ানি নেওয়ার জন্য। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, মানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট তো দাঁড়িয়ে থাকতেই হয়েছিল। এই দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পাগুলো ব্যথা হয়ে গেছে। তাই সোনুকে বললাম তুমি তো আমাকে বাড়িতে রেখে দিয়ে এসে এগুলোকে নিয়ে যেতে পারতে। তো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে এসেছি। এসে প্রথমে আগে কেশবকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে প্রথমে না আগে বাবাকে খেতে দিয়েছিলাম, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছিলো তো, মোটামুটি পৌনে দশটা বেজে গেছিলো। আর বাবার তো সাড়ে নটার মধ্যে খেয়ে নেওয়ার অভ্যেস, তো সেই জন্য বাবাকেও দিয়ে দিয়েছিলাম, দিয়ে বেটুকেও আমি খাইয়ে দিয়েছি, দিয়ে ওদের খাওয়া হয়ে গেছে। তারপরে মাকে বললাম চলো চলো তাহলে আমরাও খেয়ে নিই, কেননা গরম গরম আছে, কারণ ঠান্ডা হয়ে গেলে না আবার আমাকে মাইক্রোওয়েভে গরম করতে হবে, তার থেকে বরঞ্চ এখনই খেয়ে নিই, সন্ধ্যাবেলায়ও কিছু খাইনি। তো আমরা তো দুটো চিকেন বিরিয়ানি নিয়েছিলাম আর একটা আলু বিরিয়ানি নিয়েছিলাম, যেহেতু মারা চিকেন বিরিয়ানি খায় না, তো সেই জন্য দু তিনটে আর নেওয়া হয়নি। দু আমাদের তিন প্লেট নিলে না একটু বেশি হয়ে যায়, আবার দু প্লেট নিলে কম হয়ে যায়। আগে বেটু খেত না, সেই জন্য দু প্লেটে আমাদের একদম ঠিকঠাক হতো চার চারজনের, কিন্তু যেহেতু এখন বেটু খায় তো, তো সেই জন্য আমাদের দু প্লেটে হয় না, আবার তিন প্লেট নিলে বেশি হয়ে যায়, থেকে যায়। তো সেই জন্য আমি যে বেড়ে নিয়েছি। আর সোনু বললো কি আজকে কিন্তু টেবিলে বসে খাবো না, প্রচুর ঠান্ডা লাগছে, আমি বিছানাতে বসে খাবো। বললাম ঠিক আছে, তুমি যখন বিছানাতে বসে খাবে তাহলে আমরা আর কেন বা দুজন টেবিলে বসে খাবো, আমরাও হাতে করে নিয়ে খাবো। তোকে এসে ডাকছি যে এসে নিয়ে যাও, কিন্তু তার না, ওনা উনি বাবু এসে নিয়ে যাবে না, ওকে গিয়ে দিয়ে আসতে হবে। আর তাই আমি সোনুকে বললাম তুমি যখন বিছানাতেই বসে খাবে তাহলে এই ঘরে কেন খাবে, চলো ওই ঘরে রুম হিটারটা চলছে, ওই ঘরেই বসে খেও। তো বললো ঠিক আছে চলো, তোমরা কি ওই ঘরে বসবে? বললাম হ্যাঁ ওই ঘরেই বসবো।
খাওয়া দাওয়া করে এসে সঙ্গে সঙ্গে বিছানার নিচে ঢুকে গেছি। ওদিকে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করে টোরে দিয়ে মা তো ঢুকে পড়েছে বেটুকে নিয়ে, বেটু তো আসবে না এখানে। তো ও এখন ওখানেই ঘুমাবে, এখনও দেরি আছে। আর মা এখনও বসে আছে, শোয়নি। আসলে ডাক্তার দেখাতে গেছিলো না, ডাক্তার বলেছে দু দু ঘন্টা মানে খাওয়ার পরে দু ঘন্টা বসে থাকতে, তো সেই জন্য <laughs> দু ঘন্টা হয়নি, এখনও বসে আছে। আর আমি এসে একদম ঢুকে পড়েছি ব্ল্যাঙ্কেটের নিচে। আর সোনু এই যে সিনেমা দেখছে, ও এখন ঘুমাবে কিনা জানি না। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে চোখ আমি খুলে রাখতে পারছি না, এত ঘুম পাচ্ছে। আর এদিকে কেশবও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। আজকে বিরিয়ানিটা বেশ ভালো লাগলো খেতে, বেশ কয়েকদিন পরই বিরিয়ানিটা খেলাম। হঠাৎ করে প্ল্যান হলো, সোনু আজকে বললো কি চলো আজকে বিরিয়ানি খাই। হ্যাঁ ঠিক আছে চলো। তো তাড়াতাড়ি করে বাড়িতে ফোন করে দিলাম যে আর হ্যাঁ কিছু রান্না টান্না করো না, কেন মারা তো আমি জানি যে মারা মুড়ি খেত, তো আমাদের জন্য কিছু হয়তো করতো, তো ওই জন্য ফোন করে বলে দিয়েছি কিছু করতে হবে না, শুধু আমরা যেহেতু চিকেন বিরিয়ানি নেবো আর মারা তো চিকেন বিরিয়ানি খায় না, আলু বিরিয়ানি, তো তোমরা এক কাজ করো, শুধু তোমাদের দুজনের জন্য ডিম সেদ্ধ দিয়ে দাও, দিয়ে তোমরা ওটা দিয়ে খেয়ে নেবা। তো ওটা বলে দিয়েছিলাম, বলে আর কিছু করেনি, নাহলে আর কিছুক্ষণ পরেই হয়তো রান্নাবান্না কিছু করতো নাকি। তো বেশ ভালোই খেলাম, আর অনেকটা বেশি খাওয়া গেছে, ওই জন্য খেয়ে দিয়ে নিয়ে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছি, যদি গ্যাস ট্যাস হয়ে যায়, কারণ এখন একটু বেশি মানে একটু বেশি রিচ খাওয়া হয়ে গেলেই না গ্যাস হয়ে যায়, বুক পেটগুলো জ্বালা করে, তো সেই জন্য সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি। আর আজকে আর ভিডিওটা এডিট করতে পারবো না, কেননা এমনিতেই ঘুম পেয়ে গেছে, কি ভুলভাল করবো না করবো, ওই জন্য আজকে আর করবোই না। সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে একবারে ভিডিওটা এডিট করবো। সকাল সকাল বলতে ভোরবেলাতেই উঠতে হবে, কেননা ভোরবেলা উঠলে মানে একটু টাইম নিয়ে, হাতে টাইম নিয়ে করতে পারবো, নাহলে তাড়াহুড়ো করে না ঠিকঠাক মানে হবে না। তো সেই জন্য। আর ও এখন ঘুমাবে কিনা আমি জানি না। কী করবো গো, তুমি এখন ঘুমাবে না?
দেখছি
হ্যাঁ,
দেখছি ভালো সিনেমা পেলে দেখবো, নাহলে ঘুমিয়ে যাবো।
ও এখন সিনেমা দেখতে আরম্ভ করেনি, আমি তো ভাবলাম দেখতে শুরু করে দিয়েছে, বলছে ভালো সিনেমা যদি পাই তবে দেখবো, নাহলে আর দেখবো না। তো আজকে ভিডিওটা বেশি বড় হয়নি, সন্ধ্যা থেকে শুরু করেছিলাম, তো ভিডিওটা আজকে আর বাড়াবোই না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের সকলকে নিয়ে খুব হাসি খুশি থেকো। চলো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে।